জায়গা আনলিমিটেড তরকারি,
এক জায়গায় তিনটা, এক জায়গায় দুটো।
এক জায়গায় তিনটে, এক জায়গায় দুটো। 50 টাকা দেবে স্যার, টাকাটা দিয়ে দেবে। এক জায়গায় তিনটে, ডিম দেবো।
ডিম দেন, ডিম।
এক জায়গায় তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আর এক জায়গায় দুটো পরোটা। এটা এমনি দিয়ে দিলাম তোমাকে খাওয়ার জন্য, ছিঁড়ে গেছে তাই। দুটো পরোটা, একটা ডিম দেবো তো? ধরো আগে খাবার ধরো না, দাদা তো দিতে বলেছে। 70 টাকা হবে তাই তো? ওই 20 টাকা দাও, 70 হবে তো? এ না 50 টাকা, 120 টাকা দিয়েছো, তাহলে ঠিক আছে তো? ব্যাস, যা সাইডে গিয়ে খাও।
দুটো পরোটা, দুটো পরোটা, দুটো পরোটা একটা ডিম, দুটো পরোটা একটা ডিম।
স্যার বলুন। হ্যাঁ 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 স্যার বলুন। দুটো পরোটা, একটা সেদ্ধ ডিম। দারুণ ডিম সিদ্ধ হয়েছে, ডিমও সেরকম। দুটো পরোটা একটা ডিম মাত্র 30 টাকা দেবেন স্যার। Thank you. একটু পরে নিচ্ছি, পয়সা দিয়ে দিলে তো? এবার দুটো পরোটা ডিম তুমি এটা দিলে 30 টাকা। দাদা ভাই টাকাটা নিয়ে নেবে, টাকাটা নিয়ে নেবে, টাকা নিয়ে নেবে। 70। কোথায় পেঁয়াজ কোথায়? দিন টাকাটা দিন স্যার।
তিনটে কত?
আপনার 200 টাকা হয়েছে।
তিনটে করে পরোটা, একটা করে ডিম, পাঁচ জায়গা।
হ্যাঁ এই নাও। কত কত পাবে?
রাজু স্যার এখানে পরোটা খাচ্ছে।
ঠিক আছে তো স্যার?
দুটো একটা ডিম দাও।
তুলুন, তুলে নিন। এটা আবার জিজ্ঞাসা করা লাগে, একটা ফটো তুলবেন।
রাজা দাকে বলো।
দেখুন ফোনটা না পড়ে যায়। দাদা একটু চাপবে, এদিকে চাপবে। স্যার বলুন।
দুটো একটা ডিম।
দুটো পরোটা একটা ডিম কয় জায়গা?
তিনটে কত? তিনটে
30 টাকা, 30 টাকা।
দুটো করে দুই জায়গা পার্সেল করবে।
দাদা এইভাবে বেঁকবে না, আপনি এদিকে চলে আসুন না ম্যাম, এখানে চলে আসুন। এ কাকা, আরে লাইনটা ঠিক করিয়ে দাও, কোনায় গিয়ে কি করছো? ওই তো ওটার মধ্যে, ওটার মধ্যে।
দুটো দুটো করে চার জায়গা পার্সেল করবে।
ওই মামা জলটা ঢেলে দে।
একটা পেঁয়াজ দাও।
দুটো করে চার জায়গা পার্সেল হবে।
আগে খান, খেয়ে কেমন হয়েছে দেখুন তারপর। ম্যাম বলুন, এখানেই খাবেন তো?
পার্সেল, পার্সেল।
রাখুন না হেলমেটটা সাইডে রাখুন না, কিচ্ছু হবে না।
দুটো করে চার জায়গা।
ডিম লাগলে বলবেন ম্যাম।
ডিম দিয়ে দাও।
আর লাগবে না, আর লাগবে না, ওটার মধ্যে।
দাদা ভালো আছো তো?